ফেসবুক ভিডিওতে কপিরাইট আছে কিনা এটা কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, উপরে এক পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে কিন্তু সেম ইন্টারফেস শো হবে। তো আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন, এই সাপোর্ট ইনবক্স এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে। ফার্স্টে দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাবাউট আদার। তো আপনারা যেটা করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট। তো এখান থেকে ব্যাক আসবেন। তো এখন কপিরাইট চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন your alerts নামের অপশন রয়েছে। তো আপনারা যেটা করবেন, your alerts এই অপশনটিতে ক্লিক করবেন। যদি আপনার ভিডিওতে কোনো কপিরাইট থেকে থাকে তাহলে your alerts এটাতে ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন এবং পরবর্তীতে এখান থেকে কিন্তু ডিলিট করার অপশন থাকবে, এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।